অসাধারণ দৃশ্য, আসলে বোঝাবার নয়, এই অনুভূতিগুলো বোঝাবার নয় যে সমুদ্রের পাড়ে আসলে যে কত ভালো লাগে। আমি আসলে অবাক হচ্ছি, পুলকিত হচ্ছি। ঢেউয়ের পরে ঢেউ এসছে, ঢেউয়ের পরে ঢেউ এসছে। এটা একটু বড় ঢেউ। মহান স্রষ্টার সৃষ্টি অসাধারণ, অসাধারণ, অসম্ভব সুন্দর। সমুদ্র সৈকতের পাশে এসে মন ভালো হয়ে যায়। আমরা আজকে সকালেই কক্সবাজারে এসে পৌঁছেছি। এখন সমুদ্রের পাড়ে সকালে এসে পৌঁছেছি। আমাদের হোটেলটা ঠিক এই সামনে, এখান থেকে 250 মিটার মতন দূরে হবে। সকালে ঘুমানোর আগেই সৈকতে আমরা ঘুরতে চলে এসেছি। সমুদ্রের শব্দের গর্জন শোনাতে এসেছি। হয়তো আপনারা শুনতে পাচ্ছেন সমুদ্রের সে ঢেউয়ের শব্দ। অসাধারণ অনুভূতি, এটা আসলে বোঝাবার নয়। এখান থেকে আসলে যেতে ইচ্ছে করছে না, তো যে আমরা একটু রেস্ট নেওয়া দরকার। আমরা কালকে সকাল 4টার সময়, বিকাল 4টার সময় রওনা হয়ে এখন অবধি ঠিক মতন হয়তো গাড়ির ভিতরে অল্প একটু আধা ঘন্টা ঘুম হয়েছে, তন্দ্রাচ্ছন্ন হয়েছি, এবার একটু ক্লান্ত আছি আমরা। তবে মন এখানে সমুদ্রের পাড়ে ক্লান্তি দূর হয়ে গেছে। এই আসলে বোঝাবার নয়। ঢেউয়ের পর ঢেউ আসছে, সাদা শুভ্র, এই মানে নীলাভ পানিটা এসে শুভ্র হয়ে যাচ্ছে পাড়ে এসে, সমুদ্রের পাড়ে এসে। এই যে আসছে আমার দিকে, তেড়ে আসছে, আমার দিকে তেড়ে আসছে। এই যে আবার একের পর এক ঢেউ, একের পর এক ঢেউ। অবশ্যই মানুষের যদি সুযোগ থাকে, পর্যটন এলাকাগুলো সমুদ্রের পাড়ে আসা উচিত। এখানে অনুভূতিটা, আমার স্ত্রীর খুব ইচ্ছে ছিল এখানে আসবার জন্য। আমি অবশ্যই তাকে যদি মহান স্রষ্টা আমাকে সুযোগ দেন, তাকে আমি নিয়ে এসে আমার বাচ্চাদের সাথে আবার আসবো এখানে। যাই হোক, আমার